নমস্কার, আজ আমি একটা গল্প পাঠ করব। গল্পটি পড়ছি যে পুস্তক থেকে, সেটা হচ্ছে ভগবত দর্শন, হরে কৃষ্ণ আন্দোলন মাসিক পত্রিকা, অক্টোবর 2024। ছোটদের আসর, বিবাহ উৎসব, পৃষ্ঠা 28। বিবাহ উৎসব শ্রীল প্রভুপাদের শিক্ষামূলক গল্প হতে সংগৃহীত। এক গ্রীষ্মকালের সন্ধ্যাবেলাতে মহান আচার্য শ্রীল ভক্তি সিদ্ধান্ত সরস্বতী জ্বলন্ত আগুনের পাশে তার কয়েকজন শিষ্যের সঙ্গে বসেছিলেন। স্বামীজি, আমি প্রায়শই দেখি যে দুই মানুষ একই অধ্যবসায়ের সঙ্গে কৃষ্ণ ভাবনাময় স্তরে পৌঁছানোর চেষ্টা করছে, তথাপি একজনের পতন হচ্ছে এবং অন্যজন সফল হচ্ছে। কেন এমন হয়? একদা এক যুবক বিবাহ করার উদ্দেশ্যে সে এবং তার আত্মীয় পরিজন সহ বিবাহের পূর্ব দিনে এক শোভাযাত্রা সহকারে বেরিয়ে পড়ল। তারা অত্যন্ত আনন্দিত মনে বধূর গ্রামের উদ্দেশ্যে রওনা হলো। পথে রাত্রে নদীর পাড়ে উপস্থিত হলো। ওহে মাঝি, আমাদেরকে গুদারা গ্রামে নিয়ে চলো এবং এক রাত্রে সারা সপ্তাহের পারিশ্রমিক রোজগার পাবি। ঠিক আছে, আপনারা নৌকাতে উঠুন, আমি আপনাদের গন্তব্যস্থলে নিয়ে যাব। বিবাহ শোভাযাত্রার নৌকাতে উঠল। তারা নৌকা চালাতে লাগলো এবং ঝিমুতে লাগলো। অন্য পাড়ে পৌঁছানোর আগে আমরা কিছুক্ষণ বিশ্রাম করি। বরযাত্রীরা সকলেই ঘুমিয়ে পড়ল এবং মাঝিরা অন্য পাড়ে যাবার জন্য অত্যন্ত পরিশ্রম করতে লাগলো। কিন্তু তারপর যখন সকাল হলো, দেখো, কাল রাত্রে যাত্রা শুরু স্থান থেকে আমরা বিন্দুমাত্রও এগোতে পারিনি। তুমি কি আমার খরচায় উপভোগ করতে চাইছিস? এর মানেটা কি? আমি আপনার থেকে অধিক বিস্মিত এবং ক্রোধান্বিত। এটা ভুলবেন না যে আপনারা যখন নিদ্রাতে ছিলেন আমরা সারা রাত কঠিন পরিশ্রম করেছি।
এদিকে দেখো, এদিকে দেখ, নৌকাটি এখনো নদীর দোলাতেই আটকে আছে। হ্যাঁ হ্যাঁ, এটি তোমার প্রশ্নের উত্তর। যারা জড়জগতে আবদ্ধ, যারা তাদের বাসনায় চরিতার্থ করার জন্য অত্যন্ত আগ্রহী, তারা কখনো কৃষ্ণ ভাবনামৃত লাভ করতে পারেন না, লাভ করতে পারে না। তারা অত্যন্ত পরিশ্রম করে, তাদের সমস্ত সুবিধা থাকতে পারে, এমনকি মনে হয় তারা অগ্রগতি করছে, কিন্তু আসলে তারা কোনো প্রগতি করতে পারে না। উপদেশ: প্রকৃত আধ্যাত্মিক প্রগতি তখনই শুরু হয় যখন আমরা আমাদের জড়জাগতিক আসক্তির নোঙর অপসারণ করি। নমস্কার। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।